কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী_লীগ প্যানেল জয়লাভ করেছে। ১৭টি পদের মধ্যে ১১টিতে আওয়ামী_লীগ ও বিদ্রোহী প্রার্থী জয়ী হয়েছে। নির্বাচনের সভাপতি পদে আওয়ামী_লীগ সমর্থিত সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ হারুনুর রশিদ এবং সাধারণ সম্পাদক পদে বিএনপির বিদ্রোহী প্রার্থী অ্যাডভোকেট এস.এম. শাতিল মাহমুদ নির্বাচিত হয়েছেন। বুধবার সকাল ৯:৩০ থেকে ৩:৩০ পর্যন্ত বিরতিহীনভাবে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনে মোট ভোটার ছিলেন ৪৬০ জন। দিনব্যাপী ভোটগ্রহণ শেষে রাত ৯:৩০টায় ফলাফল ঘোষণা করা হয়। সভাপতি পদে বিএনপি সমর্থিত বর্তমান জিপি অ্যাডভোকেট মাহতাবুদ্দিনকে পরাজিত করে অ্যাডভোকেট মোহাম্মদ হারুনুর রশিদ জয়লাভ করেন। সাধারণ সম্পাদক পদে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আব্দুল মাজিদকে হারিয়ে বিজয়ী হন অ্যাডভোকেট এস.এম. শাতিল মাহমুদ। সিনিয়র সহসভাপতি নির্বাচিত হয়েছেন জাতীয় পার্টির সমর্থিত অ্যাডভোকেট মোহাম্মদ ফারুক আজম মৃধা। সহসভাপতি নির্বাচিত হয়েছেন বিএনপি সমর্থিত অ্যাডভোকেট মাহমুদুল হক চঞ্চল। যুগ্ম সাধারণ সম্পাদক পদে জয়লাভ করেন আওয়ামী_লীগ সমর্থিত অ্যাডভোকেট নাজমুন নাহার। নির্বাচনে এই ফলাফল কুষ্টিয়ার রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে।